হাফেজ মাওলানা মোয়াজ্জেম হোসেন ভাই এলাকার মানুষকে নিয়ে যে বিশাল আয়োজন করেছে কত সুন্দর করে সাজিয়েছে আল্লাহ তাআলা নিজেদের বাড়ি ঘর এরা এত সুন্দর সাজায় না কোরআনের এই ময়দান যারা এত সুন্দর সাজিয়েছে এদের জান্নাত তুমি এভাবে সাজিয়ে দাও আল্লাহ তার স্ত্রী আলেমরা আসলেই দেখে মদানি গেছে তার স্ত্রীকেও তুমি মাফ করে দাও আইলাতা আলাহ তার সন্তান দুইটা দিয়েছে মেহেরবানী করে আরাফাত এবং আরেকটা ছোটটা দুইটাকেই কবুল করে নাও আমার সভাপতি বড় ভাই জানা মাওলানা আলহাস ইসলাম আইলা রফিক মানে বন্ধু তুমি বন্ধু হিসাবে তাকে কবুল করে নাও আমাদের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার আলহাসরাম জেন আলী আমার আরাফাতের ভাই আল্লাহ তার জীবনটাকে তুমি ইসলামের জন্য মঞ্জুর করো তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছে সই সালামতে রাখো রমজান আলী ভাইয়ের বাবা মাকে মাফ করে দাও তার শরীরটা তুমি সুস্থ রাখো দিনের জন্য তাকে তুমি কবুল করো কত মানুষ এখানে বিভিন্ন বসে আছে যারা দোয়া চায় বিশেষ করে প্রশাসনের যে ভাইগুলো এসেছে নিজেদের বাড়ি ঘর আত্মীয় স্বজন মা বাবা ফেলে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করে এই পত্নী দলা নজিপুর এলাকায় যারা প্রশাসনে আছে আল্লাহ এদের উপর তোমার খাস রহমত নাজিল করো পুলিশ বাহিনীর আজকের এই শৃঙ্খলার দায়িত্বে যারা আছে ওরাটা এবাদত হিসাবে কবুল করো সম্মানিত মা বোনেরা এই মাদ্রাসার ভেতরে পাশে প্যান্ডেলে কত আছে এদেরকে তুমি খাদিদার মতো আইসার মতো বানিয়ে দাও আর আমি জালেমদের জেলখানায় তিনটা বছর আমি অসুস্থ হয়ে গেছি আমার কণ্ঠ আগের মতো আবার ফিরিয়ে দাও আমার শরীরকে তুমি আগের মতো আবার বানিয়ে দাও জীবনে যখন ফিরিয়েই দিয়েছো কোরআন এর কথাগুলো বলার জন্য যে এলেম দরকার হেলেম দরকার যে স্বাস্থ্য দরকার কণ্ঠ দরকার আল্লাহ তুমি আমাকে ভিক্ষা দাও সাবেক সংসদ সদস্য শামসদ খান আসতে পার নাই ব্যস্ততার কারণে তাকে কবুল করে নাও মালানা হোসাইন তার বাবাকে হারিয়েছে কবুল করো তার বাবাকে তুমি মাফ করে দাও

এই মাদারাসাটা কি আমত পর্যন্ত আল্লাহ দিনের মার কাজ বানিয়ে দাও যারা হাতে চলছে এবার কোরআনে কারিমকে সিনাই যাদেরকে দিয়েছ মরণ পর্যন্ত আটক করে রাখ হইবে আল্লাহ তাআলা কখন কার কাছে মরণ আসে জানি না যখনই আসবে যেন কথা বলতে পারিলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি